আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আজকে আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, যে যেখানে আছেন, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন সবারই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে সামনে পিছে সব দিকের খাঁচাগুলো অলমোস্ট খালি, because কবুতর কিন্তু খুবই কম, কবুতর নাই। আর স্পেশালি আজকেও আমার লফটে তিন তিনটা খাঁচা আমি একদম নতুন তিন তিনটা খাঁচা লফটের ভিতরে ঢুকিয়েছি, যেগুলো টোটাল খালি। অ্যান্ড গত ভিডিওতে, গত দুই দিন আগে যে ভিডিওটা আমার ছিল, ওই ভিডিওতে মোটামুটি আঠারো থেকে উনিশ জোড়া কবুতর ছিল, যেখান থেকে আপনারা অনেক দর্শকরা এই কবুতর সংগ্রহ করেছেন। মোটামুটি সতেরো থেকে আঠারো পিস কবুতর, নয় জোড়া কবুতর সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আঠারো জোড়ার মধ্যে নয় জোড়া সেল হয়ে গেলে বাকি থাকে আর নয় জোড়া। এক জোড়া কবুতর অ্যাড হয়েছে দর্শক বন্ধুরা, দশ জোড়া কবুতর আছে। আর আপনারা হয়তো স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কবুতর ডেলিভারি করতে গিয়েছিলাম সেই আবদুল্লাপুর। সকালবেলা খুব ভোরে উঠে নবীনগরে ডেলিভারি শেষ করে আবদুল্লাপুরে ডেলিভারিগুলো করেছিলাম। আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে ডেলিভারিগুলো কমপ্লিট হয়েছে। কিন্তু আসার পথে রাস্তায় প্রচুর পরিমাণে যানজট থাকায় প্রায় তিন থেকে সাড়ে তিন কিলো রাস্তা আমাকে কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়েছে, যে কারণে সময় করতে পারিনি নতুন কালেকশন করার জন্য। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে নতুন কালেকশন করার চেষ্টা করব। সবাই সাপোর্ট দিয়ে, ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন। আর স্পেশালি আজকে আপনাদের জন্য রয়েছে স্পেশাল একটা টিপস। এই যে আপনারা আমার হাতের মধ্যে দুইটা ওষুধের পাতা দেখতে পাচ্ছেন, এই যে পাতা দুইটা আপনারা ভালোভাবে দেখেন। আমি জানি না স্ক্রিনে কতটুকু পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে একটা হচ্ছে মাইক্রোনিট আর একটা হচ্ছে মনোলরিন। এই যে দেখেন, মনোলরিন যেটা আছে এটা হচ্ছে এসিআই কোম্পানির, এবং মাইক্রোনিট যেটা আছে এটা একটা অ্যান্টিবায়োটিক পাউডার। এটা মোটামুটি কোন কোম্পানির দেখি যদি একটু, এটা হচ্ছে রেন্টা লিমিটেডের। তো এই দুইটা ওষুধ খুব চমৎকারভাবে কাজ করে কবুতরের জন্য, কবুতরের যে কোনো প্রবলেমের কারণে। ইভেন কবুতর যদি টালও হয়ে যায়, মোটামুটি টাল কবুতরের কোনো ওষুধ কিন্তু আসলে ওইভাবে নাই। তবে টাল কবুতরকে যদি আপনারা এগুলো নিয়মিত খাওয়ান, আশা করা যায় ফিফটি পার্সেন্ট কবুতরটা রিটার্ন আসতে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে কবুতরের সবুজ চূড়া পায়খানা, ঠান্ডা লাগা, সাদা পায়খানা, এই ধরনের যে হাবিজাবি সমস্যাগুলো হয়, কবুতর খুসখুসিয়ে কাশে, এই ধরনের প্রবলেমের কারণে এগুলো কিন্তু আপনারা কবুতরকে ইউজ করতে পারেন। আর এগুলো খাওয়ানোর নিয়মটা হচ্ছে প্রত্যেক এক লিটার পানিতে এই মনোলরিন যেটা আছে, মনোলরিন এটার এক গ্রাম এবং মাইক্রোনিট যেটা আছে এটার এক গ্রাম, মোট দুই গ্রাম পাউডার এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের কবুতরকে খাওয়াতে পারেন। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলছি হাবিজাবি। ইনশাআল্লাহ আমার ঠিকানাটা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, এবং আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight double one double seven one two four five.
একই সঙ্গে স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারেন। ইভেন সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব। আপনারা বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। আর আমার কবুতরের দাম যেটা আমি দিব ইনশাআল্লাহ এক রেট একদম, এই দামে কারো পছন্দ হলে আপনারা নেবেন, আদারওয়াইজ নেওয়ার প্রয়োজন নাই। ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ নিত্য নতুন তথ্য জানতে পারবেন ও বুঝতে পারবেন। একই সঙ্গে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি বা ইনভাইট করছি, আমার লফটে আসবেন, দেখবেন কবুতর এখানে হাত দিয়ে ধরবেন, লাড়বেন, চাড়বেন, যেটা ভালো লাগে সংগ্রহ করে নিয়ে যাবেন। বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা যে কয়েক জোড়া কবুতর আছে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, because ভবিষ্যতের ভিডিওগুলোতে আমি যদি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বেঁচে থাকি ভালো ভালো কালেকশন রাখার চেষ্টা করব। বন্ধুরা, চলুন আমরা কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর। তো এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের সিঙ্গেল একটা নর, অনেক বড় সাইজের একটা নর। দর্শক, যদি কারো কাছে সিঙ্গেল মাদি থেকে থাকে জোড়া দেওয়ার জন্য এই নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর এই নটটা, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি পাবেন, একদম মাস্টার পেয়ারের রানিং নর। আর বিগ সাইজের এই নটটার আজকের জন্য দাম থাকবে ফিক্সড প্রাইস একদম এক রেট আটশো টাকা। দর্শক বন্ধুরা, আটশো টাকা হলে এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা নর, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। নটটার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, গেট আপ দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গিয়াচল্লি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন গিয়াচল্লি জোড়াটা একদম পারফেক্ট কালারের এবং পারফেক্ট সাইজের এক জোড়া গিয়াচল্লি আছে। নর্মাদি দুইটাই কিন্তু একদম সেম সাইজ। আর এই কবুতরের জোড়াটা কিন্তু একদম নিউ অ্যাডাল্ট, একদম নতুন কবুতর। আর নতুন কবুতরগুলো সবচাইতে ভালো হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে যে নতুন কবুতরগুলো লং টাইম নিয়ে ডিম বাচ্চা করানো যায়। Because অনেক সময় দেখা যায় যে ফুল অ্যাডাল্ট কবুতরগুলো বেশি ডিম বাচ্চা করার কারণে একটা সময় গিয়ে এখন আর ডিম বাচ্চা করে না, এরকম হতে পারে। কিন্তু নতুন কবুতরগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, খুব ভালো ডিম বাচ্চা করবে এবং লং টার্মে ডিম বাচ্চা নেওয়ার জন্য এই ধরনের নতুন কবুতরগুলোর বিকল্প কিন্তু নাই। তো যাই হোক, পেয়ারটা নিউ অ্যাডাল্ট, নয় পর দশ পরে আছে। যদি কারো ওই পেয়ারটি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চোখগুলো আমি আবার দেখাই দিই, দেখেন আপনারা একদম স্টোন আইস, অরিজিনালি পাথর চোখের কবুতর। বন্ধুরা, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। এবার দামের ব্যাপারে আসি। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি এক হাজার টাকায়। এক হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি। আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু একদম pure jet black colour, and নর যেটা আছে নরটা কিন্তু আপনার ওই কফি কালার টাইপ, দেখেন আপনারা। এবং নটটা কিন্তু স্পেশালি অনেক বড় সাইজের। আর মাদিটার মার্কিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কবুতর দুইটা কিন্তু একদম দেখার মতো, একদম মাইন্ড ব্লোয়িং। সো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ড এই পেয়ারটার ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, একই সঙ্গে আপনার সেভেন ডেজ এই পেয়ারটা আশা করা যায় ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, বারোশো টাকা হলে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দুইটা কবুতরের size, quality, colour combination, get up পছন্দ হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন কবুতর, ঠিক আছে, দুইটা কবুতরের গেট আপটা দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। গিরিবাজ কবুতর এগুলো খুব ভালো ফ্লাইং করবে আশা করা যায়। যারা হচ্ছে উড়ানোর জন্য গিরিবাজ খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। কবুতরটার কোয়ালিটি দেখেন, যারা উড়ানোর কবুতর বা ফ্লাই কবুতর চিনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তবে আমি বলি না যে আমি চিনি বা ভালো বুঝি, আমি মনে করি যে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, দর্শক রয়েছেন, আপনারা আমার থেকে বেটার বোঝেন। সো সিদ্ধান্ত আপনাদের, যদি আপনাদের মনে হয় যে না কবুতরটা ভালো আছে নিতে পারেন। তবে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিম বাচ্চার গ্যারান্টিটা আমি দিচ্ছি। এটা আপনার পনেরো দিনের মধ্যে যদি ডিম না পারে বা বাচ্চা না করে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধাগুলো আপনারা পাচ্ছেন। তবে এক্সচেঞ্জ করা লাগে না, কারণ হচ্ছে যে কবুতরগুলো যখন কিনে আনি তখন ওইভাবেই দেখে শুনে ভালো যেটা সেটাই আপনাদের জন্য বাছাই করার চেষ্টা করি। এখানে নটটার সামনে, that means ডানে বামে মাদি কবুতর। দুইটা কবুতরের চোখ শেপগুলো আমি আবারও একটু জুমিং করে দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন বন্ধুরা। এই পেয়ারটি আপনারা নিতে পারবেন আজকের জন্য ফিক্সড প্রাইস, একদম ফাইনাল প্রাইস এক হাজার টাকা। এক হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ রাখতে পারেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, এক হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো আসলে অনেক ছটপটা, একদম ঝরঝরা করকরা। এগুলো হচ্ছে লাল চুল্লি কবুতর, অনেকেই চিনে থাকবেন লাল চুল্লি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর অ্যান্ড দুইটাই same size, same quality, same কালারের। কোয়ালিটি দেখেন আপনারা, গেট আপ দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন। আর গিয়াচুলির এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, যেটা আগেই বলছে যে আসলে নিউ অ্যাডাল্ট পেয়ারগুলো খুব লং টার্মে ডিম বাচ্চা করানোর জন্য বেটার থাকে। তো আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ এই পেয়ারটা আজকের জন্য। আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা, বারোশো টাকার বিনিময়ে লাল চুল্লির এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি কবুতরগুলো আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কবুতরগুলো খুব সুন্দর, ঠিক আছে, দেখেন আপনারা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা একদম পিওর হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটা পেয়ার। অ্যান্ড এই পেয়ারটাও কিন্তু একটা নিউ অ্যাডাল্ট কবুতরের জোড়া, এটা নয় পর দশ পর এরকম বয়স। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার বাগদাদি হুমার কবুতর। এই যে দেখেন একদম টকটকে লাল গিয়ার, ঠিক আছে, একটা নয় বন্ধুরা, দুইটাই কিন্তু টকটকে লাল গিয়ার, এটা তিন পট্টি লাল গিয়ার বলে। তো এখানে ডান দিকে যেটা আছে ওটা নর হতে পারে এবং বাম দিকেরটা মাদি হতে পারে, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর সো ওইভাবেই বইলা দিলাম, কারো ভালো লাগলে নিতে পারেন পেয়ারটা। আর যেটা বলছে অলরেডি যে আসলে নতুন কবুতরগুলো ডিম বাচ্চার জন্য পারফেক্ট থাকে এবং লং টার্মে ডিম বাচ্চা করানো যায়। তো এই পেয়ারটি যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আজকের জন্য নিতে পারবেন অনলি তেরোশো টাকা। তবে দামটা ফিক্সড, ফাইনাল প্রাইস, যার যে ডেলিভারি চার্জটা দিয়ে কবুতরগুলো আপনাদেরকে নিতে হবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা। আর আপনারা হয়তো জেনে থাকবেন যে কালারিং রাজগোল্লার ভিতরে সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে আকাশি and red colour, blue sky and red colour. এখানে ডানে যেটা আছে বন্ধুরা আমার, ওইটা মাদি, আর বামে যেটা আছে এটা নর, একদম পারফেক্ট পিওর একটা মাস্টার পেয়ার, একদম রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, আশা করা যায় খুব দ্রুত পেয়ারটা ডিম দিয়ে দিবে। আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন এবং কালার কম্বিনেশনটা দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। আমি একটু ঘুরে ফিরে দেখাই, দেখেন দামটা আমি বলবো, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম সীমিত রেটের মধ্যেই নিতে পারবেন আশা করা যায়। Because এই কবুতরগুলো অ্যাভেলেবেল আপনারা দেখবেন আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম সেল করে। তো এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে একদম এক রেট ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, এক হাজার ছয়শত টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা যার যে পেয়ারে অবশ্যই দিয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস বলে দিই যে এক পেয়ার নিলে যে খরচ হবে ডেলিভারি খরচ, তিন পেয়ার নিলে একই খরচ। সো যদি কারো অ্যাবিলিটি থাকে ওইরকম বা শখ থাকে নেওয়ার জন্য, অবশ্যই নিয়ে নেবেন যদি পছন্দ হয়। পছন্দ না হলে তো আসলে কোনো কথা নাই। কবুতরগুলো দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, পাকিস্তানি হাইফ্লায়ার টেডি কবুতর। যারা টেডি প্রেমী রয়েছেন উড়ানোর জন্য স্পেশালি টেডি কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা নিতে পারেন। Because এটা এখনও ফুল অ্যাডাল্ট না, এটা হচ্ছে মোটামুটি সাত থেকে আট পরের কবুতর এবং নর্মাদি কনফার্ম আছে আলহামদুলিল্লাহ। সামনেরটা মাদি হবে এবং পিছনে যেটা আছে এই মুহূর্তে ওটা হচ্ছে নর হবে। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা দুইটা কবুতরের quality, get up, standing position. আর আমি চোখের কালারটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন ঠিক আছে, এটা নর হবে অ্যান্ড এটা মাদি হবে, ঠিক আছে। এই যে যেটা বেশি ছটপটা দেখেন। তো এই পেয়ারটা নিতে পারবেন দর্শক বন্ধুরা, এই টেডি পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য অনলি মাত্র মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, দুই হাজার টাকা হলে এই টেডি কবুতরের জোড়াটি আপনারা নিতে পারবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই কবুতরগুলো, দেখেন। আসলে এই ধরনের হাই ফ্লায়ার টেডি সাত আট পরের বলা চলে একদম নিউ অ্যাডাল্ট, এত সীমিত দামে আশা করি আপনারা কোথাও পাবেন না। তবে আরেকটা জিনিস বলে দেই যে ভালো কবুতর যে সবচাইতে কম দাম দিবে, কম দামে দিবে তার কাছ থেকেই নেওয়ার চেষ্টা করবেন, তবে কোয়ালিটিটা দেখে নেবেন। ভালো কবুতর যদি কম দামে হয় নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে সস্তা দামে আসলে কখনোই ভালো জিনিস হয় না, কাজেই সস্তা দামে বস্তা না ভরে ভালো মানের দুই এক জোড়া কবুতর পালন করেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে লাভবান হবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের রেসার কবুতর আছে, খুব সুন্দর একটা পেয়ার। এই যে এটা হচ্ছে আপনার এই পেয়ারের মাদি কবুতরটা, ঠিক আছে। আমি চোখ শেপটা একটু দেখা দেয় আপনাদেরকে, দেখেন একদম টকটকে লাল আগুন চোখের, এবং স্পেশাল এই কবুতরটা এই জন্য because এই কবুতরটা কিন্তু চুইঠাল, শুধু একটা না, নরমাদি দুইটাই চুইঠাল। আমি দেখাই দেবো আপনাদেরকে। তবে মাদিটা এখানে আছে আর নরটা এই মুহূর্তে ডিমে বসা, কারণ হচ্ছে যে এই কবুতরটা অলরেডি ডিম দিয়ে দিয়েছে আর ডিমের বয়স অলরেডি চার পাঁচ দিন হয়ে গেছে। সো আমি একটু কবুতরটা দেখা আপনাদেরকে। এই যে দেখেন ডিম সহ কবুতরটা বৈশা আছে, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, আশা করছি আপনাদের পছন্দ হবে। নর্মাদি দুইটাই চুইঠাল অ্যান্ড নর্মাদি দুইটাই কিন্তু আগুন চোখের, ঠিক আছে। আমি আরেকটু চোখটা দেখাই দিই জুম করে, দেখেন নরের চোখটা দেখেন, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ পছন্দ হয়, ডিম সহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন, ইভেন ডিম ছাড়াও নিতে পারেন। আসলে ডিমের উপরে প্রাইসটা ম্যাটার করে না, কারণ ডিম নিলেও যে দাম, না নিলেও একই দাম, একদম থাকবে এই পেয়ারটা দর্শক বন্ধুরা, একদম এক রেট, ফিক্সড প্রাইস আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আস্তে আমি একটু দেখাই দিই কবুতরগুলো, দেখেন আপনারা। আঠারোশো টাকা দাম থাকবে দর্শক, আঠারোশো টাকা হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লালপাত্তি কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর, আর স্পেশালি এই কবুতরগুলো উড়ানোর জন্য খুবই স্পেশাল। এখানে ডান দিকে যেটা আছে এই মুহূর্তে এটা হচ্ছে মাদি, অ্যান্ড বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর। তো দুইটা কবুতরের যে গলার যে কালারটা রয়েছে, এই কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কবুতরটার কোয়ালিটিটা কি পরিমাণ আছে এবং কবুতরটা কি আসলে ভালো নাকি খারাপ। স্পেশালি যারা হচ্ছে কবুতর চিনেন।
কবুতরগুলো দেখেন আগে, আমি দামটা বলবো ইনশাআল্লাহ, কারণ দামটা থাকবে অত্যন্ত রিজনেবল, আপনারা নিতে পারবেন আশা করা যায়। আমি কবুতরটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই যে কবুতরটার size, quality, get up, standing position এবং মুভমেন্ট আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট এবং সুস্থ সবল, অ্যাক্টিভ অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা, যার যে ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। এই পেয়ারটা আজকের শেষ and last final price, final pair. এরপরে আর আসলে কবুতর দেখাবো না। এই পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা, এক হাজার ছয়শো টাকা হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যে কবুতরের খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।